আলু তুলি, আলু, অনেক আলু, তাই না সাফা?
হ্যাঁ।
অনেক আলু।
প্রতি বছরের মতো এই বছর আলু স্টোর করে রেখে দিলাম বাসায় সারা বছর খাওয়ার জন্য। এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাবার পাপা প্রায় 4 বস্তা আলু এনেছে। সারা বছরে আসলে আমাদের এভাবে স্টোর করে রাখা হয় আলু, কারণ একবারে আলু কেনা হয়, প্রতিদিন আলু কেনার মতো ঝামেলায় যায় না। যেহেতু আলু একবার কিনে রাখলাম অনেক দিন খাওয়া হয়। আর আমার বাসায় আলু সবাই অনেক পছন্দ করে। তো খালাকে ডেকে এনেছি, খালাকে সাথে করে নিয়ে একসাথে আজকে সবগুলো আলু উঠিয়ে রাখবো। প্রায় 4 বস্তা আলুর ভিতরে 1 বস্তা হচ্ছে আমাদের যাকে দিয়ে দিয়েছি, আমার জায়েদের দিয়ে দিয়েছি। আর এক বস্তা মানে 3 বস্তা আলু আমরা স্টোর করে রেখে দিব। আরও আসবে 2-3 বস্তা, সেগুলো হচ্ছে আরও সবাইকে দিব। তো এখানে হচ্ছে সম্পূর্ণ আলুগুলো সুন্দর করে আমি র্যাকের ভিতর গুছিয়ে রাখছি। নিচে রাখলে হচ্ছে কেমন জানি আলু ইয়ে হয়ে যায়, আর র্যাকের ভিতরে মানে উঁচুতে রাখলে আলুগুলো খুব ভালো থাকে। তো এখানে সবগুলো আলু আমি আর খালা মিলে ওঠাচ্ছিলাম, কারণ রমজান মাসে সকাল থেকেই আলু গোছাতে নিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো আলু আর এতটা ধুলাবালি, পুরা বাড়ি ঘর একদম ধুলাবালিতে ভরে গেছে। আলু যেহেতু একদম বস্তায় করে চলে আসে, বস্তা রাখার সময় সবগুলো একদম ধুলাবালিতে শেষ। তো যাই হোক, সুন্দর করে গোছাচ্ছিলাম। আজকে একদম সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি আমি আর খালা মিলে। তো এখানে সবগুলো আলুই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি অল্প অল্প করে, মানে একভাবে রাখলে কি হয় সবগুলো আলু একদম ইয়ে হয়ে যাবে। এই জন্য সুন্দর করে বড় সাইজ আলুগুলো এক জায়গায় করছি, মানে ছোট সাইজ আলুগুলো এক জায়গায় করছি, তাহলে বেশ ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। তো এখানে বড় বড় আলুগুলো সবগুলো আমি একদম র্যাকের ভিতর গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আমার মেয়ে আমার ভিডিও করে দিচ্ছিল সুন্দর করে, ও বলছিল সুন্দর করে দাও আমি তোমার ভিডিও করে দিই। তো এখানে আমি সুন্দর করে আলু উঠাচ্ছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম র্যাকের ভেতরে আলু উঠিয়ে রেখেছি। আর নিচে কি অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো একদম স্টোর রুমটা একদম ধুলা দিয়ে ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে আমার স্টোর রুম, কারণ স্টোর রুমে আমি সব কিছুই রাখি, সব কিছুই থাকে আসলে। তো এখানে এই যে ডালার ভিতরে সুন্দর করে আলুগুলো উঠিয়ে উঠিয়ে রেখেছি আর পুরো র্যাকের ভিতরে রেখেছি। আর এই তো খালাকেও দিয়েছি, একাই নিয়ে নি, কারণ খালাও তো অনেক কষ্ট করে গুছিয়ে দিয়েছি, কারণ আলুগুলো গোছাতে আসলে অনেক কষ্টের। খালা এনে এনে দিয়েছে, আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন পুরা বাড়ি একদম ধুলা দিয়ে পুরা ঘর বাড়ি একদম কি অবস্থা হয়ে গেছে। তাই তো এখন এই ধুলাবালিগুলো একদম পরিষ্কার করতে হবে। তার আগে দেখাই খালাকে কতখানি দিয়েছি। অনেকেই বলবেন হয়তো বা যে নিজেরাই নিয়েছেন, খালা এত পরিষ্কার করে দিল, এত কষ্ট করে সব কিছু গুছিয়ে দিল। আসলে আমি আলু আনলে সবাইকে দিয়েই খাই, কারণ সবাইকে দিয়ে খালাও যেহেতু কষ্ট করেছে, এই জন্য এতগুলো আলু খালাকে দিয়ে দিয়েছি। হাফ বস্তার একটু বেশি হবে, প্রায় অনেকখানি হবে, হাফ বস্তার বেশি। তো এখানে খালাকে সবগুলো আলু দিলাম, সাথে হচ্ছে সবগুলো গুছিয়ে নিয়েছি। আর সন্ধ্যায় হচ্ছে একদম একটু ট্যাং গুলে নিয়েছি, কারণ তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, রান্নাবান্না তেমন একটা করতে পারিনি। সাথে হচ্ছে একটু মুরগির মাংস ছিল, ছেলের জন্য গরম করে নিয়েছি। একটু ইফতার কেটেছিলাম, মানে ফলমূল বেশি খাওয়া হয়। আর শুটকি মাছের খুব চচ্চড়ি খেতে ইচ্ছা করছিল, মানে মাংস খেতে খেতে কেন জানি একদম বোর ফিল করছিলাম, তো শুটকিতে একটু চচ্চড়ি করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।